সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার কলমচৌড়া থানার পুলিশ আবারও মাদক বিরোধী অভিযানে সাফল্য অর্জন করেছে। থানার নতুন ওসি নাড়ুগোপাল দেব দায়িত্ব নেওয়ার পর থেকেই গাঁজা চাষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। দীর্ঘদিন বন্ধ থাকা অভিযানের পুনরায় সূচনা করেন। মঙ্গলবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত গভীর জঙ্গল অভিযান পরিচালনা করা হয়। বক্সনগর বন দপ্তরের দক্ষিণ ও পূর্ব দিকে ছড়িয়ে থাকা প্রায় 10 কানি বনভূমিতে গাঁজার চারা গাছ ধ্বংস করা হয়। অপরদিকে ভেলুয়ারচর এলাকার বাবা ব্রিক্স ইন্ডাস্ট্রির উত্তর দিকে অভিযান চালিয়ে দুটি গাঁজার বাগান এবং দুটি নার্সারি ধ্বংস করা হয়। অভিযানের মোট 15 লক্ষেরও বেশি গাঁজার চারা ধ্বংস করা হয় এবং দুটি নার্সারি ধ্বংস হয়েছে, যা মাদক কারবারিদের জন্য বড় আঘাত। অভিযানে অংশ নেন OC Narugopal Deb, SI Biswajit Debbarma, SI Shanti Tripura সহ টিএসআর ও পুলিশ বাহিনীর অন্যান্য সদস্যরা।
আমরা যে অভিযানটা করেছি সেটা ভেলুয়ার চর, সেটা একটা বিগ ফিল্ডের থেকে কিছুটা পিছনে ফরেস্ট ল্যান্ডের মধ্যে। এখানেও আমরা দুইটা প্লটে করেছি। এটাতে গাঁজার নার্সারি ছিল, দুটো আলাদা আলাদা নার্সারি ছিল। নার্সারি আমরা ধ্বংস করেছি। সঙ্গে কিছু চারা গাছ লাগানো হয়েছিল, যেগুলো বাড়তে ছিল, ওই সবগুলা গাছ আমরা গোড়া থেকে উঠিয়ে নিয়েছি বা কেটে দিয়েছি। তো
আনুমানিক কত হতে পারে?
এখানে অনুমান 8 লক্ষ চারা গাছ এবং যেগুলো লাগানো হয়েছিল সব মিলিয়ে 8 লক্ষ হবে অনুমান। আর এটার অন্তত 4 থেকে 5 কানি জমিতে সেটা ছড়ানো ছিল, বিভিন্ন জায়গায় লাগানো ছিল।
এগুলো কি স্যার ফরেস্ট ল্যান্ড?
এটা ফরেস্ট ল্যান্ড। ফরেস্ট ল্যান্ডের মধ্যে এর আগেও যে অভিযান করেছি ওইটাও ফরেস্ট ল্যান্ড ছিল, এখন আসলাম এখানে সেটাও ফরেস্ট ল্যান্ডে।
আপনার এই অভিযান কটা থেকে কটা চলছিল?
এটা আজকে সকাল আমরা ঠিক 8টা থেকে আমরা অভিযান শুরু করেছি। প্রথম আমরা অন্য এলাকায় ছিলাম, ওইখানে কয়েকটা প্লটে করেছি, আর এখানে এসেও আমরা দুটো প্লটে করেছি। আর নেক্সট যেখানে যেখান থেকে আমরা ইনফরমেশন পাবো, যেখানে যেখানে আমরা সেখানেই অভিযান করব এবং এটা কন্টিনিউ থাকবে।